তুমি কে আমি কে, তুমি কে আমি কে? এক হাদি লোকান্তর, এক হাদি লোকান্তর। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? লোকান্তর।
আপনারা অবগত আছেন যে ওসমান হাদি সাহেব গুলি হয়ে গুলি খেয়েছে বা গুলি হয়েছে, ঠিক কি কারণে সে গুলি খেলো?
আমাদের যা রাস্তা আজকে ভারত সন্ত্রাসী গুন্ডা পান্ডালিকে সবাইকে আশ্রয় দিয়ে রেখেছে তাদের দিকে।
সে কি কোনো অন্যায় করেছে? সে কোনো তার মধ্যে কোনো চাঁদাবাজের অভিযোগ আছে বা সে কোনো কারণে টাকা খরচ করেছে?
আমরা বিচার পাচ্ছি না, আমরা বিচার চেয়ে যাচ্ছি।
সরকার কোনো কর্মচারী ছিল না ছিল না, তার দোষ একটাই, সে ভারত বিরোধী ছিল।
প্রতিনিয়ত আমরা এই প্রশাসনের কাছে প্রতিনিয়ত বিচার চেয়ে যাচ্ছি, কিন্তু বিচারের কোনো নামগন্ধ হচ্ছে না।
সে ভারত বিরোধী তার কেন তাকে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে? আজকে যদি হাদিকে হত্যা করা হয়েছে, কালকে আমাকে হত্যা করা আমরা একই নিশ্চয়তা আছে।
তারা আইন দিচ্ছে, লাঠি দিচ্ছে।
সেই প্রেক্ষিতে আমরা আন্দোলন করেছি। আমরা সরকারকে আমরা চিঠি দিয়েছে, বলেছি যদি অতি দ্রুত যদি এই ব্যবস্থা না করা হয় ছাত্র জনতা বসে থাকবে না।
এই মুহূর্তে
আমরা যেমন সরিষা সরকারকে বসি, আপনার সরিয়ে আপনাদের বসাতে পারি, আপনাদের কিন্তু আমরা সরাতে পারি, সে তাদেরকে অবগত করতে চাচ্ছি, সেই জন্য আমি বলছি। এবং বাংলাদেশ সরকার এতগুলো সরকারি সংস্থা আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, এত সরকারি সংস্থা থাকার পর কিভাবে একজন খুনি বিদেশে চলে যায় সেটা আমরা দেখে যাচ্ছি। সেই বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, যদি এই দ্রুত যদি তাকে গ্রেপ্তার করা না হয়, আইনের আওতায় না হয়, আমাদের আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ।
আমরা চাই এবং আমাদের সাধারণ ছাত্র জনতা না, দলমত নির্বিশেষে সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে রাজপথে এসেছিলেন, আপনার আপনারা দয়া করে আবারও সেভাবে রাজপথে আসেন। আজকে জুল আজকে আমাদের এই অগ্রনায়ক জুলাই গণ অভ্যুত্থানের ওসমান হাদি ভাইয়ের উপর যে হামলা হয়েছে, আহ শেষমেশ তিনি হচ্ছে গতকাল রাত নয়টা চল্লিশ মিনিটে তিনি শাহাদাত বরণ করেন। আমরা চাই না এরকম আমাদের অন্য কোনো জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়কের উপর এমন কোনো হামলা হোক। তাই সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ জানাচ্ছি, আপনারা জুলাই গণ অভ্যুত্থানের মতো আবারও রাজপথে নেমে আসেন। ফ্যাসিস্ট হাসিনা থেকে শুরু করে ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়ার আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে আমাদের মাঠে নামতে হবে। আমাদের এই এই আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ঢাকা সহ আমাদের যে জেলাগুলি রয়েছে, এখানে এখনো এই খুনি হাসিনার ছাত্রলীগ, যুবলীগ এবং তার অঙ্গ সংগঠন অনেককে ফেলে রেখেছে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন রকম নৈরাজ্য সৃষ্টি করতেছে বাংলাদেশে। আমরা এখন পর্যন্ত একটি অভিযান এবং একটি চিরুনি তল্লাশি বাংলাদেশে দেখলাম না যে ফেলে রাখা ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী তাদেরকে গণহারে গ্রেপ্তার কোনোভাবে অভিযান চালিয়েছে তারা, কিন্তু এটা কেন করতেছে না এটা আমরা এখনো বুঝতে পারছি না। প্রশাসনের ঘাটতি এবং অভ্যন্তরীণ সরকারকে বলতে চাই, ছাত্র জনতা আপনাকে এই দেশের ক্ষমতা হস্তান্তর করেছে। যদি আপনি এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে ওই চেয়ার থেকে আপনাকে নামাতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। আমরা জুলাই যোদ্ধারা এখনো রাজপথে আছি। ইনশাল্লাহ বাংলাদেশে যখন এই সংকট বিপন্ন বাংলাদেশের অবস্থান যাবে, জুলাই যোদ্ধারা রাজপথে নামবে এবং অন্যায়ের বিরুদ্ধে তারা সর্ব সর্বোপরি রক্ত দিতে প্রস্তুত রয়েছে। আমি আরো বলতে চাই, আজকের পর থেকে বাংলাদেশ সহ যতগুলো জেলা রয়েছে, ঢাকা শহর থেকে শুরু করে এই সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এদেরকে যে যেখানে অবস্থান করেছে সবাইকে শনাক্ত করে আইন শনাক্ত করে গ্রেপ্তার করে তাদেরকে বিভিন্নভাবে সাজার মাধ্যমে আনা দরকার এবং দেশকে ফেসিবাদ মুক্তের এই যত সংগঠন আছে, এই আগাছা, এই জঙ্গল, এই আবর্জনা দেশ থেকে পরিষ্কার করা উচিত।
না হলে আজকে হাদি মারা গেল, দুদিন পর আরেক যোদ্ধা মারা যাবে, তিন দিন পর আরেক যোদ্ধা মারা যাবে এবং দেখা যাবে কয়েক ঘন্টা পর তারা ভারতের কোন মহারাষ্ট্রে, কোন কলকাতায়, কোন গুজরাটের মধ্যে তারা অবস্থান নিয়েছে। আমার বক্তব্য আর বেশিক্ষণ বাড়াবো না। আমি এটুকু বলতে চাই, মহান আল্লাহ তাআলা আমাদের এই গণঅভ্যুত্থানের একজন বীর, আমাদের এই শহীদ উসমান হাদি, সে যখন আল্লাহ তাআলা তাদেরকে তাকে সম্মান দেন এবং বেহেশতে তাকে জান্নাতবাসী করেন, আমরা সবাই তার জন্য দোয়া করবো এবং আমরা সবাই তার তাকে আমরা সারা জীবন স্মরণ করবো। সবাইকে ধন্যবাদ।
আপনারা জানেন গত শুক্রবার হচ্ছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক আমাদের উসমান হাদি ভাইকে সন্ত্রাসী গুলি করেছে। এই গতকালকে রাত নয়টা চল্লিশ মিনিটে আমাদের উসমান হাদি ভাই আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই ব্যথা, এই আঘাত কোনোভাবেই সহ্য করতে পারছি না। আপনারা জানেন আমাদের এই উসমান হাদি ভাই ছিল একজন বাংলাদেশপন্থী। উনি চেয়েছিলেন নতুন বাংলাদেশ বিনির্মাণে ন্যায় ও ইনসাফ কায়েম করতে। উনি চেয়েছিলেন বাংলার সাধারণ মানুষের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে। তিনি এই আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে গিয়ে আজকে দুষ্কৃতিকারী, আজকে ছাত্রলীগ, আজকে এই সন্ত্রাসী গুলিতে নির্মমভাবে শহীদ হয়েছে। আমরা এর আগেও দেখেছি আমাদের এই আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক আমাদের বিভিন্ন ভাইয়ের উপর অতর্কিত হামলা হয়। আমাদের এই ব্যর্থ প্রশাসন, আমাদের এই ব্যর্থ ইন্টারিম কোনোভাবে এর কোনো কাজ করতে পারে নাই। এই এত বছর যে এই দেড় বছর হয়ে গেল, তারা যে কয়েকজন আওয়ামী লীগ করেছে, যে কয়েকজন ছাত্রলীগ, যে কয়েকজন যুবলীগ করেছে, তাদেরকে জামিন দিয়েছে। এই জামিন দিল কেন? তারা আমাদের ছাত্র জনতার উপর যেভাবে গুলি চালিয়েছিল, তারা কি জামিন নেওয়ার মতো কাজ করেছে? না। তাহলে তারা জামিন কিভাবে পায়? আমরা আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের এই ইন্টারিম সরকারের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ করতে না চায় তাহলে আমরা যমুনা পর্যন্ত ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য থাকবো। কিন্তু হাদি ভাই কেন জুলাই গণ অভ্যুত্থানে কোন অগ্রনায়কের গায়ে যদি আর চিমটি পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয়, এই দেশকে আমরা অস্থিতিশীল করে ফেলবো। লালমনিরহাট না, সারা বাংলাদেশের যে কোনো জুলাই গণ অভ্যুত্থানের যে কোনো অগ্রনায়ক, সে বাংলাদেশপন্থী হোক, সে বিএনপির হোক, সে জামাতের হোক, সে এনসিপি হোক, সে সাধারণ ছাত্র জনতার হোক, সে ডাকসুর হোক, সে যে কোনো
লোক হোক, তার উপর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, যে কোনো ব্রিটিশ সরকারের এবং ইন্ডিয়ান সরকারের যে প্রেতাত্মা আছে, তারা যে কোনো ভাবে যদি হামলা চালায়, আমরা এর এর আমরা যথেষ্ট উপযুক্ত বিচার করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের উপর উদাত্ত আহ্বান জানাই, আমরা এর আগে যেভাবে ভারতের সাথে যে নতজানু হয়ে চলেছিলাম, সেই জাতি এখন আমরা আর নাই। আমরা একাত্তরে দেখিয়েছি, আমরা বাহান্নয় দেখিয়েছি, আমরা সাতচল্লিশেও দেখিয়েছি, এই বাঙালি জাতি মাথা নোয়াবার জাতি নয়। আমরা ইন্ডিয়ার চোখ রাঙাতে ভয় পাবো না ইনশাআল্লাহ। ইন্ডিয়া আমাদের উপর চোখ রাঙাবে, আমরা দ্বিগুণ ভাবে তার উপর চোখ রাঙাবো। কোন প্রীতির সংসার হবে না ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া আমাদের সমস্ত দালাল, সমস্ত চোর বাটপার, সমস্ত আওয়ামী লীগ গুন্ডা পান্ডাদের ইন্ডিয়াতে আশ্রয় দিয়েছে। ইন্ডিয়া যদি তাদেরকে আমাদের দেশে না ফেরায়, ইন্ডিয়া যদি শেখ হাসিনাকে আমাদের দেশে না ফেরায়, তাহলে আমরা এমন দিন পর্যন্ত অপেক্ষা করতেছি ইন্ডিয়া ইন্ডিয়ার বিরুদ্ধে। ইন্ডিয়া ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে যে কথা, যে গুজব ছড়িয়ে ছড়িয়ে ছড়াচ্ছে এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা ইন্ডিয়ার চোখ রাঙানিতে ভয় পাবেন না, আপনারা কোন রয়্যাল এজেন্টকে ভয় পাবেন না, আপনারা আপনাদের আশেপাশে চোখ কান খোলা রাখবেন। যদি কোনো সন্দেহভাজন কোনো ব্যক্তি দেখেন, আপনারা তাকে ধরে প্রশাসনের হাতে তুলে দেবেন। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই, হাদি ভাই, হাদি ভাই, তোমার দেশ আমার দেশ, ইনকিলাব জিন্দাবাদ।